স্বপ্নদ্বীপের ঘটনায় কিন্তু মুখ্যমন্ত্রী মানে পরিবারের সঙ্গে দেখা করেছিল, আশ্বাস দিয়েছিল, পাশে থাকার বার্তা দিয়েছিলেন।
দেখুন, এখানে ডাইরেক্ট মন্ত্রী জড়িয়ে,
হুম
যিনি ওনার খুব কাছের মন্ত্রী, এবং এই কাজগুলো তৃণমূলের নেতা নেত্রীরা করে, তাদের ঔদ্ধত্যতা আপনি যদি দেখেন, একটা শুনুন, আজকে প্রশ্নটা উঠেছে বলে বলছি, তৃণমূলের যারা নেতা নেত্রী রয়েছেন, কাউন্সিলর থেকে আর মুখ্যমন্ত্রী পর্যন্ত, তারা যে লাইফস্টাইলে চলেন, এই লাইফস্টাইলে একটা সাধারণ মানুষ চলতে পারে?
হুম হুম
একটা এমপি, একটা এমএলএ, একটা মিনিস্টার কত টাকা মাইনে? এক লাখ, দেড় লাখ, দু লাখ। তাতে যেসব গাড়ি ব্যবহার করেন আর যেসব হোটেলে থাকেন, পরিবার চালিয়ে M L A M P status maintain করে, এই স্ট্যাটাসে তারা চলতে পারেন না। আপনি রাজ্যের যদি মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেন, মুখ্যমন্ত্রিত্ব অনেক সময় তো অনেক কথা বলে, মুখ্যমন্ত্রিত্ব যখন চলে গিয়েছিল তার লাইফস্টাইল দেখুন, ছেড়ে দিন, আপনার বামেদের পছন্দ না, আপনি পাশের রাজ্য উড়িষ্যায় চলে যান, নবীন পট্টনায়ককে দেখুন।
হুম হুম হুম
ভারতবর্ষে একটা এক্সাম্পল নেই, হাজারো এক্সাম্পল আছে।
হুম
আমি যদি প্রশ্ন করি আপনার টালির বাড়িটা কোথায় গেল, তার মানে এই টালির বাড়িটাও একটা প্রতারণা, টালির বাড়িটাও একটা প্রতারণা।
হুম
তাহলে মানুষের কাছে আমি আবেদন করব, তৃণমূলের প্রতারণায় পা দেবেন না। এটাতে শুধু আপনার ক্ষতি নয়, ইন the long run আপনারও ক্ষতি, ইন the long run সমাজের ক্ষতি, ইন the long run বাংলারও ক্ষতি। আগামী ভবিষ্যৎ প্রজন্মের কি অবস্থা হবে বলুন তো? এই যে চাকরিগুলো চলে যাওয়ার মতন একটা উপক্রম তৈরি হয়েছে, জানি না সুপ্রিম কোর্ট কী করবে।
হুম হুম
এরপরে আরও কিছু চাকরি আসবে যেগুলো বিপদে পড়তে চলেছে, আরও কিছু আছে। যারা প্রতারণা করেছেন তারা তো প্রতারণা করে প্রতারণার পয়সাটা নিয়ে কেটে পড়েছেন, তাদের জীবনে আর কিছু চাই না। এরা এদেরকে এরা আজকে যারা সৎ লোক হয় তারা ভাবে যে আমার নামে যেন কোনো অভিযোগই না হয় প্রতারণার।
হুম
এদের আপনি জেল যাক, জেল থেকে বেরিয়ে আসুক, এদের কোনো মান সম্মান বলে কোনো বিষয়বস্তু আছে নেই। কারণ প্রতারক যারা হয় তারা অনর্গল মিথ্যা কথা বলতে পারে। আপনি দেখবেন কোনো মানুষ যদি কোনো সময় ভুল করে বা কোনো রাজনৈতিক, অনেক ভালো রাজনৈতিক নেতা যেটা এটা সঠিক হয়নি, কোর্টেও ভুল স্বীকার করে নেয়। কোর্টে এমন জায়গা আসতে হচ্ছে, বাধ্য করতে হচ্ছে যে এমন ডকুমেন্ট বেরোচ্ছে কোর্টে এসে তাদের আইনজীবীরাও বলতে পারছেন না যেটা, তাও বেআইনিটাকে বলবে মিস্টেক। স্কুল সার্ভিস কমিশনের যে মামলাগুলো আছে সেখানে হয়েছে হলো বেআইনি নিয়োগ।
হুম হুম হুম
সরকার শুরুর দিকে এফিডেভিট দিত মিস্টেক, ভুল হয়ে গেছে, ভুল একটা মিস্টেক আর ইল্লিগ্যালিটি দুটোর মধ্যে তফাৎ আছে।
হুম মানে মেনে নিচ্ছে সরকার। হুম হুম হুম
হ্যাঁ বলছি কায়দাটা চিন্তা করে দেখুন।
হুম হুম
আমি কোনো আইনজীবীর দোষারোপ দেখি না, কখনোই দেখিনি, ভবিষ্যতেও দেখব না।
হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছিল আইনজীবীরা কি, তারা যে ইনস্ট্রাকশন দিচ্ছে ক্লায়েন্ট তার হয়ে তিনি যদি লিখতে বলেন মিস্টেক, তাহলে তিনি মিস্টেকই লিখবেন।
হুম হুম
আমি সরকারের যে ইন্টেনশানটা সেইটার কথা বলছি। এবার যখন মিস্টেক হয়ে গেল পাঁচশো, তখন কি আর সেটা মিস্টেক থাকলো? ভুল হয় একটা,
হুম
আমি ভুল করে একটা জিনিস করে ফেলেছি একটা, পাঁচশোখানা যদি আমার ভুল হয় তাহলে সেটা ভুল না ইচ্ছাকৃতভাবে বেআইনি কাজ করব বলে এটা হচ্ছে।
হুম হুম
মানুষের কাছে আমি সবটাই রাখবো, আদালতে তো আদালতের বিচার হবে, আপনাদেরও বিচার করতে হবে আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের জন্য। আমি চাইবো না যে পশ্চিমবঙ্গের কোনো যারা যুবক যুবতী রয়েছেন তারা বাইরের রাজ্যে কাজের জন্য যাক। ইনফোসিসের মতো কোম্পানি পশ্চিমবাংলায় নেই। সেক্টর ফাইভ লাস্ট হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য, তারপরে sector six seven eight nine ten হলে আমার খুশি হতাম। সে যে রাজনৈতিক দলই করুক, আমি কোনো রাজনৈতিক কথাবার্তা বলছি না।
হুম হুম
আপনি রাজারহাটের পরে যদি রানীহাট হতো ভালো লাগতো, যে রাজনৈতিক দলই করুক না কেন।
হুম
সেকেন্ড হুগলি ব্রিজ হয়েছে, থার্ড হুগলি ব্রিজ হতো।
সেই রাজারহাটও তো এখনো পুরোপুরি কমপ্লিট নয়।
একটা টাইম অবধি বামফ্রন্ট কাজ করেছে।
হুম
দেখুন, রাজনীতি নিয়ে আমি কোনো কথা বলছি না, এ রাজ্যে বিধান রায়ও প্রচুর কাজ করেছেন, তিনি কংগ্রেস করতে পারেন, কাজ করেছেন, এটা অস্বীকার করার জায়গা নেই।
হুম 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 হুম
আপনি ভারতবর্ষের রাজনীতিতে যদি দেখেন, ইন্দিরা গান্ধী বলুন, অটল বিহারী বাজপেয়ী বলুন, অনেক প্রধানমন্ত্রী রয়েছেন যারা ভারতবর্ষের জন্য কাজ করেছেন। ভুল ত্রুটি ঠিক সবই থাকবে, এটা নিয়ে রাজনীতি আসবে, রাজনীতি যাবে, কিন্তু আমাদের পশ্চিমবাংলাটাকে তো বাঁচাতে হবে। এইটা একটা মন্ত্রী, আমার আমি ম্যাক্সিমাম ইন্টারভিউতে অনেক উত্তেজিত থাকি।
হুম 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 আমি সেটাই ভাবছিলাম আজকে ইন্টারভিউ নিতে।
আজকের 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 ইন্টারভিউটার সময় আমার এই গাড়ি পিষে দিয়ে চলে যাওয়াটা আমার মনে সত্যি খুব খারাপ লেগেছে।
হুম হুম
এরকম ধরনের ব্যবহার কোনো মন্ত্রীর থেকে পাওয়া যেতে পারে বা কোনো রাজনৈতিক নেতার থেকে?
হুম
ছাত্রছাত্রীদের ওনারা বল বলে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায় যে মন্ত্রী আক্রান্ত হয়েছেন। হ্যাঁ হয়েছেন, পুলিশ কি করছিল? আপনি তো মন্ত্রী।
হুম
আর ছাত্ররা যদি ভুল করে, আপনি অভিভাবক হয়ে তার গাড়ি নিজের ছেলে হলে পারতেন, নিজের মেয়ে হলে পারতেন, নিজের পরিবারের লোক হলে পারতেন।
হুম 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 এখন তো Bratya Basu বলছেন যে তার স্ত্রী এবং তিনি ঘুমোতে পারছেন না, নিজের ছেলের মতো ইন্দ্রানুজ।
এগুলো তৃণমূলের নাটক। আবারও বলছি, তৃণমূলকে, তৃণমূলের কোনো নেতাকে প্রতারণায় পা দেবেন না।
হুম
উনি এটা জানেন।
হুম
Bratya Basu এটা নিয়ে বিভিন্ন আইনজীবীর সঙ্গে হয়তোবা কথা বলেছেন। আমি সেই ছেলেটার স্টেটমেন্ট দেখেছি। পুলিশ যদি ইনভেস্টিগেশন নাও করে, ছেলেটার ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট এবং স্টেটমেন্ট রেকর্ড হবে।
হুম
এবং এটা নিয়ে যদি আমি সেই পরিবারের কাছে আবেদন করব, আপনারা লড়বেন।
ক্রস এক্সামিনেশন হবে, ক্রস এক্সামিনেশনের সময়ও তিনি যদি ঠিকভাবে তার সাক্ষী দিতে পারেন, Bratya Basu কিন্তু এই কেসে কনভিকশন হবে। যদি সেই সাক্ষীকে ভয় দেখিয়ে না পিছিয়ে দেওয়া হয় বা সাক্ষী যদি ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের যা আছে, এবং তিনি যেরমভাবে বোল্ডলি স্টেটমেন্ট দিয়েছেন, তিনি নিজে আক্রান্ত, তাই তিনি যদি নিজে কোর্টে ঠিকভাবে স্টেটমেন্ট দিতে পারেন, Bratya Basu এখান থেকে ছাড়া পাবেন না। আজকে পুলিশ হয়তো যা খুশি তাই করতে পারে, state versus case criminal case হয়, কিন্তু তিনি যদি কোর্টে দাঁড়িয়ে তার বয়ান সঠিক দেন, প্রয়োজনে ইনভেস্টিগেটিং এজেন্সি বদল করতে হবে।
হুম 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 হুম
পুলিশ তো আর ওনার স্টেটমেন্ট নিয়ে এ নিয়ে চার্জশিটটাকে দশ বছর ফেলে রাখতে পারবে না, সেটা ব্যবস্থা আমরা করে দেবো, সেটা ব্যবস্থা আমরা আইনে কি করতে হয় আমরা জানি।
হুম
এই যে কথাগুলো বলছেন Bratya Basu যে আমার ভুল হয়ে গেছে, রাতে ঘুমোতে পারছি না, এটা প্রতারণার কথা বলছেন। তিনি নিজেও একটা যে দলটা করেন সেটা প্রতারকদের দল, তারা প্রতারণা করাটাই হলো তাদের কাজ। আমি জনগণের কাছে, যে পরিবার ভিকটিম হয়েছে তাদের কাছে আবেদন করব, এই প্রতারণায় পা দেবেন না, কারণ এই তৃণমূল নামক দলটাতে সবাই পঁচানব্বই শতাংশই প্রায় প্রতারকের দল। এটা এরকম ভারতবর্ষে এরকম রাজনৈতিক প্রতারক দল আমি অন্তত আমার জীবনে দেখিনি। দেখুন, ভুল ত্রুটি অনেক রাজনৈতিক দলের হয়, অনেক নেতাদের হয়, অনেক মন্ত্রীদের হয়, সবাই ঠিক এটা বলা সম্ভব না রাজনীতিতে, কিন্তু এরকম প্রতারক দল, এই যে এই যে এই যে Bratya Basu এখন যেটা তিনি বলছেন, এটা বেসিক্যালি আরেকটা প্রতারণা।
হুম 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 হুম
ওনার কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা হয়নি। তৃণমূল কেন, না না, এটা পুরোপুরি প্রতারণা।
সেন্টিমেন্ট। হুম
তৃণমূলের কেউ যদি অ্যারেস্ট হয়, আপনি দেখবেন তারা হসপিটালে যাওয়ার প্রতারণা করার চেষ্টা করে, এটাও একটা প্রতারণা।
হুম তো বসু তো যাদবপুর থেকে সোজা এসএসকেএম গেছে।
প্রতারণা তো সব, এগুলো সব প্রতারণা। আপনি দেখুন ইডি সিবিআই যখনই তৃণমূলের কাউকে অ্যারেস্ট করেন, যদি মেরুদণ্ড সোজা থাকে তাহলে মামলা মেরিটে লড়বে।
হুম
আপনি কালীঘাটের কাকু দেখুন অসুস্থতা, এটা একটা গ্রাউন্ড করে রাখে।
হুম হুম
এটা হলো তৃণমূল যারা, আপনি তৃণমূল ছাড়া কিন্তু অন্য রাজনৈতিক দলের নেতা যদি গ্রেপ্তার হয়ে থাকেন, দেখুন সাতাত্তরের আগে অনেক বামপন্থী নেতারা গ্রেপ্তার হয়েছিলেন, দু হাজার এগারোর পরে অনেক বামপন্থী কর্মীরা গ্রেপ্তার হয়েছেন, অনেক BJP কর্মীরা গ্রেপ্তার হয়েছেন, অনেক কংগ্রেসের কর্মীরা গ্রেপ্তার হয়েছেন, ভারতবর্ষের বাইরেও, এই পশ্চিমবাংলার বাইরেও হয়েছেন।
হুম হুম
কেউ কিন্তু তাদের মেরুদণ্ডটা সোজা রেখে তারা কিন্তু মামলাটা লড়েন কিন্তু আইন মেনে। আপনি পশ্চিমবাংলার যতগুলো বিরোধী দল আছে, BJP বলুন, কংগ্রেস বলুন, বামপন্থীরা বলুন, প্রত্যেকেই কিন্তু লড়াইটা দিয়ে আসছে তাদের মেরুদণ্ডটা সোজা রেখে।
হুম
তৃণমূলের মতন প্রতারণা করে না যে আমি অসুস্থ আমাকে জামিন দাও।
ছেড়ে দেন। হুম
জামিন পাওয়াটা বড় কথা না, মামলাটা তো চলবে, জামিন আইনে প্রভিশন আছে যে কেউ পেতে পারেন, কিন্তু তাদের বলার ভঙ্গিমা বা তাদের ইনস্ট্রাকশন তারা যে আইনজীবীদের দেন,
হুম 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 হুম।
এটার থেকে বোঝা যায় যে তারা কিন্তু মামলা মেরিটে লড়ার জন্য পক্ষপাতী নন, কারণ মেরিটে ঢুকলে তারা কোথাও থাকতে পারবেন না, সবসময় তাদের এটা থাকে। এই জন্য আমি বলবো যে এই Bratya Basu যে বলছেন যে তিনি খুব রাতে ঘুমোতে পারছেন না, এটা এগুলো সব প্রতারণা। দয়া করে তৃণমূলের প্রতারণায় পা দেবেন না।